মামুনুল হক হাফিজাহুল্লাহ মুক্তি পেতে যাচ্ছেন এবং তার মুক্তির সমস্ত ব্যবস্থা ক্লিয়ার হতে যাচ্ছে। ঠিক তদরূপভাবে তখনই আরো একজন আলেমের বিরুদ্ধে এই বউ কাণ্ডে, স্ত্রী কাণ্ডে, মহিলাদের কাণ্ডে তাকে জড়িয়ে দেওয়া হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকে বসে দেখছেন এই মুহূর্তে আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ সমসাময়িক একটি বিষয় নিয়ে আলোকপাত করতে চাই। সেটি হচ্ছে বাংলাদেশের কওমি অঙ্গনের দুইজন আলেম, একজন হচ্ছে আল্লামা শাইখ মামুনুল হক হাফিজাহুল্লাহ, আর একজন হচ্ছে মুফতি হাবিবুর রহমান মিসবাহ। আপনারা ইতিমধ্যে রিসেন্টলি একটি বিষয় নিয়ে আপনারা দেখেছেন, মুফতি হাবিবুর রহমান মিসবাহ তাকে নিয়ে, তার বিবাহকে নিয়ে ব্যাপক তোলপাড় সৃষ্টি হচ্ছে। এই বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য আমি আপনাদের সম্মুখে কয়েকটি কথা বলতে চাই। সেটি হচ্ছে, একদিকে আপনারা জানেন যে বাংলাদেশের শাইখ মামুনুল হক সাহেব, যিনি শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস, তার বিরুদ্ধে আনিত যে অভিযোগগুলো ছিল, যে রিসোর্ট কাণ্ড ছিল, অর্থাৎ নারায়ণগঞ্জের যে রিসোর্ট কাণ্ডে তার স্ত্রীকে নিয়ে যে বিশাল একটি কাণ্ড ঘটেছিল, আপনারা জানেন সেটি মিডিয়ার মাধ্যমে এবং আদালতের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে আল্লামা শাইখ মামুনুল হক সাহেবের ওই স্ত্রী তিনি বৈধ ছিলেন, এতে কোনো সন্দেহ না, এটি প্রমাণিত হয়ে গেছে। তাহলে আমরা ক্লিয়ার বুঝতে পেরেছি এটি অত্যন্ত ষড়যন্ত্র ছিল এবং আলেমদের বিরুদ্ধে একটা গভীর চক্রান্ত ছিল। ঠিক তদরূপভাবে বাংলাদেশের জমিনে আরো একজন আলোচিত আলোচক মুফতি হাবিবুর রহমান মিসবাহ, তিনিও তার কয়েকটি বিবাহের কথা ইতিমধ্যে তোলপাড় হয়েছে সামাজিক ফেসবুকে এবং অনলাইন জগতে, কিন্তু তিনি প্রমাণ করেছেন যে তার বৈধ স্ত্রী ছিলেন এবং তিনি বৈধভাবে তাকে তালাক দিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে এই জায়গাতে যে বারবারই যখনই আল্লামা শেখ মামুনুল হক হাফিজাহুল্লাহ মুক্তি পেতে যাচ্ছেন এবং তার মুক্তির সমস্ত ব্যবস্থা ক্লিয়ার হতে যাচ্ছে, ঠিক তদরূপভাবে তখনই আরো একজন আলেমের বিরুদ্ধে এই বউ কাণ্ডে, স্ত্রী কাণ্ডে, মহিলাদের কাণ্ডে তাকে জড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা জানি কোরআনুল কারীমে আল্লাহ পাক বলেছেন, ইন্না কাইদাকুন্না আযীম, ইন্না কাইদাকুন্না আযীম, যে মহিলাদের চক্রান্ত সবথেকে গভীর চক্রান্ত। আল্লাহ পাক আলেমদেরকে সম্মান দিয়েছেন। আজকে সেই আলেমদেরকে অপমানিত করার জন্য, লাঞ্ছিত করার জন্য যেইভাবে বিভিন্নভাবে হলুদ মিডিয়া এবং বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে অপমানিত করা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে চমৎকার করে বলেছেন এ সম্পর্কে, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরয়াতান আফসাদুহা ওয়াজআলু আ'ইজ্জাতা আহলিহা আযিল্লা। আমাদের উপরে এত বিপদ কেন আসে? আল্লাহ পাক বলতেছেন যে জগতের সবথেকে সম্মানিত ব্যক্তিরা এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিরা, মর্যাদাবান ব্যক্তিরা ওই সময় লাঞ্ছিত হবে। যখন তারা লাঞ্ছিত হবে, অপদস্থ হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বিপদ নিপতিত করবেন, আযাব এবং গজবকে আল্লাহ পাক নিপতিত করবেন। আজকের আপনারা দেখবেন সমাজে অ্যাভেলেবল আপনি দেখতে পাবেন পরকীয়া চলতেছে। মানুষ বৈধভাবে সমাজে কোরআনুল কারীমে আল্লাহ পাক যেখানে বৈধভাবে চারটা বিবাহ করাকে জায়েজ করেছেন, একজন আলেম তিনি যদি চারটা বিবাহ শরিয়াত পন্থায় তিনি করেন, তাহলে অপরাধটা কোথায়? কোন অপরাধের আল্লাহ পাক যেখানে বলছেন যে মাতনা ওয়া সুলাসা ওয়া রুবা, যে তোমরা চারটা বিয়ে করো, না পারলে তিনটা, না পারলে দুইটা, না পারলে একটা, আল্লাহ পাক যেখানে বৈধ করেছেন। কিন্তু আজকে আমরা সমাজে আমরা পরকীয়াকে প্রমোট করছি। আজকে আমরা সমাজে কি করতেছি, অবৈধভাবে একজন ব্যক্তি যখন আরেকজন মেয়ের সাথে প্রতারণা করতেছেন, পরকীয়া করতেছেন, সেইটাকে আমরা সাপোর্ট দিচ্ছি। অপরদিকে যিনি বৈধভাবে তার স্ত্রীকে নিয়ে সংসার করছেন, আমরা তাদেরকে চরিত্রহীন, তাদেরকে আমরা বিভিন্নভাবে অপমানিত, লাঞ্ছিত, অপদস্থ করার চেষ্টা করতেছি। আসুন এই ভিতর থেকে আমরা ফিরে আসি। আল্লাহ পাক যেন আমাদেরকে ফেরানোর তৌফিক দেয়। আপনারা দেখেছেন হাবিবুর রহমান মিসবাহ, তিনি কত কষ্ট করে তার স্ত্রীদেরকে, তার সন্তানদেরকে দেখভাল করার পরেও মহিলারা চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছেন। এর পিছনে গভীর একটি ষড়যন্ত্র লুকিয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ পাক যেন আলেমদেরকে হেফাজত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আলেমদেরকে ফিরিয়ে আনে, সমস্ত বিপদ আপদ থেকে যেন আল্লাহ পাক হেফাজত করে। আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।